সহবাসের স্বাভাবিক পন্থা হলো এই যে স্বামী উপর থাকবে আর স্ত্রী নিচে থাকবে। প্রত্যেক প্রাণীর ক্ষেত্রেই এই স্বাভাবিক পন্থা পরিলক্ষিত হয়। এদিকেই অত্যন্ত সূক্ষ্মভাবে ইঙ্গিত করা হয়েছে কোরআনে। কোরআনে বলা হয়েছে, যখন স্বামী স্ত্রীকে ডেকে ফেলল তখন স্ত্রীর ক্ষীণ গর্ভ সঞ্চার হয়ে গেল। আর স্ত্রী যখন নিচে থাকবে এবং স্বামী তার উপর উপর হয়ে থাকবে, তখনই স্বামীর শরীর দ্বারা স্ত্রীর শরীর ঢাকা পড়বে। তাছাড়া এই পন্থায় সর্বাধিক আরামদায়ক, এতে স্ত্রীর কষ্ট সহ্য করতে হয় না এবং গর্ভধারণের জন্য তা অত্যন্ত উপকারী। বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী বু আলী ইবনে সিনা তার অমর গ্রন্থ কানুন নামক বইয়ে এ পন্থাকেই সর্বোত্তম পন্থা হিসাবে উল্লেখ করেছেন এবং স্বামী নিচে আর স্ত্রী উপরে এ পন্থাকে নিকৃষ্ট পন্থা বলেছেন, কেননা এতে পুরুষ লিঙ্গে বীর্য আটকে থেকে দুর্গন্ধযুক্ত হয়ে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আনন্দের মুহূর্তটা পরবর্তীতে বেদনার কারণ হয়ে না দাঁড়ায়। স্বামী স্ত্রী সহবাসে উভয়ের বীর্য বাহির হওয়ার পর কিছু সময় নড়াচড়া না করে মিলিত অবস্থায় থাকতে হবে, অর্থাৎ স্ত্রী নিচে এবং স্বামী উপরে থাকবে, তাতে বীর্য জরায়ুতে ঠিকমতো প্রবেশ করতে সুবিধা হয়। তা না হলে বীর্য বাহিরে পড়ে যেতে পারে, আর বীর্য বাহিরে পড়লে গর্ভ সঞ্চার হয় না। সহবাসের পর হালকা গরম পানি দিয়ে স্বামী স্ত্রী দুইজনের যৌনাঙ্গ ধুয়ে ফেলতে হয়, ঠান্ডা পানিতে ধোয়া উচিত নয়। তারপর স্বামী স্ত্রী দুইজনে কিছু মধু খেয়ে নেবেন। তারপর দুইজনে ফরজ গোসল করে ফজরের নামাজ আদায় করে নেবেন। সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে তীব্র আনন্দের নিয়ামত স্বামী স্ত্রীর সহবাস। স্বামী স্ত্রী সহবাসের মাধ্যমে মানুষ পৃথিবীতে জান্নাতের সুখের কিছুটা নিদর্শন পেয়ে থাকে। আল্লাহ সহবাসের আহ্বায়ক হিসাবে করেছেন পুরুষ মানুষকে। সাধারণত স্ত্রীরা লাজুক স্বভাবের হয়ে থাকে এবং সহজভাবে সহবাসের জন্য তারা তাড়িত হয় না। কেবলমাত্র যখন তার স্বামী তার বুকে টেনে নেয় এবং নানারকমভাবে আদর সোহাগ করতে থাকে, তখন স্ত্রীর দেহ এবং মনে সহবাসের কামনা জেগে ওঠে। স্বামীর পুরুষাঙ্গ স্বাভাবিক অবস্থায় নরম থাকে ও সহবাসের সময় কিছুটা বড় হয়ে যায়। সূরা আল আলাকে বর্ণনা অনুযায়ী আল্লাহ মানুষকে এক ফোঁটা বীর্য থেকে সৃষ্টি করেছেন।
আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের মতে এক থেকে তিন মিলিমিটার পরিমাণ বীর্যপাত হয়, যা ঘনীভূত হয়ে থাকে বলে এক ফোঁটার মতন দেখা যায়, যা কোরআনের বর্ণনার সাথে একেবারে মিলে যায় এবং কোরআনের সত্যতা প্রমাণ করে। তবে অনেক স্বামীর বীর্যের পরিমাণ বেশি এবং এমনকি দশ বারো ফোঁটা পর্যন্ত সহবাসে বীর্য নির্গত হতে পারে। তবে সন্তান জন্মদানে ব্যয় হবে এক ফোঁটাই, বাকি অংশ স্ত্রীর গর্ভে শুকিয়ে যাবে। সহবাসকে সার্থক ও আনন্দদায়ক করে তুলতে স্বামী স্ত্রী উভয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। স্ত্রী যদি অকার্যকর হয়ে কেবল শুয়ে থাকে, স্বামীর সাথে সাথে নিজের মতো করে অগ্রসর না হয়, তাহলে সেই সহবাসে স্ত্রীও আনন্দ পায় না, স্বামীও স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয় না, এমনকি পরনারীর প্রতি আকর্ষণ পর্যন্ত এইভাবেই জন্ম নেয়। তাই সহবাসের সময় স্ত্রীর করণীয় সম্পর্কে ওয়াকিবহাল থাকা সকল নারীর কর্তব্য। সহবাসের পর স্বামী অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে, এমনকি কথাবার্তা বলাও বিরত থাকে। এই সময় স্বামীকে মিষ্টি কোনো খাদ্য দিলে স্ত্রীর প্রতি তার মহব্বত অত্যন্ত বৃদ্ধি পায়। সহবাসের পূর্বেই এই ধরনের খাবারের ব্যবস্থা রাখবে। স্বামীর গায়ে হাত বুলিয়ে দিবে, স্বামীর শরীরের বিভিন্ন স্থানে চুম্বন করবে। প্রথম কয়েকদিনেই জেনে নিবে কোন স্থানে চুম্বন ও স্পর্শ করলে স্বামীর আনন্দ পায়। ওই সমস্ত স্থানে স্বামীকে অধিক মনোযোগ দিয়ে আদর করবে। তবে নারী সুলভ কোমলতায় স্বামী অগ্রভাবে আদর করলেও স্ত্রীর উচিত হবে স্পর্শে কোমলতা বজায় রাখা। তবে চুম্বনে স্বামীর সাথে সমভাবে অংশগ্রহণ করবে, এমনকি চুম্বনের প্রতিযোগিতা করবে। স্বামীকে আদরের সময় মৃদুভাবে স্বামীর অন্ডথলিতে স্পর্শ করে রাখলে স্বামী স্ত্রীর ভক্ত হয়ে যায়। তবে সাবধান থাকতে হবে, কেননা অন্ডথলি অত্যন্ত স্পর্শকাতর ও অতি মৃদু আঘাতেও মারাত্মক যন্ত্রণা হতে পারে। স্বামীর আনন্দ স্ত্রীর যোনি গহ্বরে প্রবেশের মাধ্যমে, কিন্তু স্বামী অনেক সময় জানে না যে স্ত্রীর আনন্দ সহবাসের পূর্বে আদর সোহাগে। তাই এ বিষয়ে অসন্তুষ্টি থাকলে স্বামীকে খুলে বলতে হবে এবং নিজের চাহিদা স্বামীর সামনে আনতে হবে। পঁচিশ বছরের কম বয়সী পুরুষেরা সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের মধ্যে আবার উত্তেজিত হতে পারে। পঁচিশের পর বয়স যত বাড়বে মিলনে পুরুষ তত বেশি সময় নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধানে আরও বাড়তে থাকে। এক নারী কিংবা এক পুরুষের সাথে বারবার মিলন করলে যৌন মিলনে বেশি সময় দেওয়া যায় এবং মিলনে বেশি তৃপ্তি পাওয়া যায়, কারণ নিয়মিত মিলনে একে অপরের শরীরের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই জানতে পারবে। আসন ভঙ্গি, সুখ দেওয়ার নিয়ম ইত্যাদি সম্পর্কে ভালোভাবে জানা যায়। যারা বলেন এক তরকারি দিয়ে প্রতিদিন খেতে ভালো লাগে না, তাই পরনারী ভোগের লালসা, তাদেরকে অনুরোধ করছি দয়া করে মিথ্যাচার করবেন না। এমন যুক্তি ভিত্তিহীন পরকীয়া আমাদের সমাজকে ধ্বংস করে দিয়েছে। মাত্র কয়েক মিনিটের কাম যাতনা নিবারণের জন্য আজীবনের সম্পর্কে অবিশ্বাসের কালো দাগ লাগাবেন কেন? আজকালকের দিনে এমনকি আমাদের দেশের দশ থেকে বারো বছরের ছেলেমেয়েরা পর্যন্ত জেনে যাচ্ছে কীভাবে সেক্স করতে হয়। তাই বলা যায় বিয়ে তো বহু দূরের কথা, এখনকার ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের হওয়ার আগেই তারা এই বিষয়ে বহু কিছু জেনে যায়। ঠোঁট নারীদের সবচাইতে যৌন উত্তেজক অঙ্গগুলোর মধ্যে একটি। ঠোঁটের মাধ্যমে সমগ্র নারীদেহে উত্তেজনার সৃষ্টি হয়। মেয়েটি তার সঙ্গীর গালে, গলায়, বুকে, কান এদের স্পর্শ করলে ছেলেটি যেমন আনন্দ পায়, তেমনি মেয়েটিও এরকম এক আনন্দ লাভ করে। মেয়েদের যৌন চাহিদা ছেলেদের চার ভাগের এক ভাগ। কিশোরী এবং টিনেজার মেয়েদের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি। ইসলামে নারীদের যৌন চাহিদার কোনো মূল্য নেই। ইসলামে পুরুষের স্ত্রীর উপর যথেষ্ট যৌনাচারের ফ্রি লাইসেন্স দেওয়া হয়েছে। ইসলামী যৌন অধিকার একতরফাভাবে পুরুষকে দেওয়া হয়েছে। এই জাতীয় অভিযোগ সুস্থ বুদ্ধিসম্পন্ন কেউ আশা করি করবেন না। সূরা বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করো। মদিনার ইহুদিদের মধ্যে একটা কুসংস্কার ছিল এই যে, কেউ যদি তার স্ত্রীর সাথে পেছন দিক থেকে যোনিপথে সঙ্গম করত, তবে বিশ্বাস করা হতো যে এর ফলে টেরা চোখ বিশিষ্ট সন্তানের জন্ম হবে। মদিনায় আনসাররা ইসলামের পূর্বযুগে ইহুদিদের দ্বারা যথেষ্ট প্রভাবিত ছিল, ফলে আনসারগণও এই ধরনের কুসংস্কারে বিশ্বাস করত। মক্কাবাসীদের ভিতর এই মক্কাবাসীদের ভিতর এই কুসংস্কার ছিল না। মক্কার মুহাজিররা হিজরত করে মদিনায় আসার পর জনৈক মুহাজির যখন তার আনসার স্ত্রীর সাথে পেছন দিক থেকে সঙ্গম করতে গেলেন, তখন এক বিপত্তি দেখা দিল। আনসার স্ত্রী এই পদ্ধতিকে ভুল মনে করে জানিয়ে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি বললেন, এর অনুমতি ব্যতীত এই কাজ তিনি কিছুতেই করবেন না। ফলে ঘটনাটি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত পৌঁছে গেল। এই প্রসঙ্গে কোরআনের আয়াত নাজিল হয়, যেখানে বোঝানো হচ্ছে সামনে বা পেছন যেদিক দিয়ে যোনিপথে গমন করা হোক না কেন তাতে কোনো সমস্যা নেই। শস্য ক্ষেত্রে যেদিক দিয়ে বা যেভাবেই গমন করা হোক না কেন তাতে শস্য উৎপাদনে যেমন কোনো সমস্যা হয় না, তেমনই স্বামী তার স্ত্রী যোনিপথে যেদিক দিয়েই গমন করুক না কেন তাতে সন্তানের উৎপাদনে কোনো সমস্যা হয় না এবং এর সাথে টেরা চোখ বিশিষ্ট সন্তান হওয়ার কোনো সম্পর্ক নেই।